হাই গাইজ, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো হচ্ছে দই ফুচকার রেসিপি। তো হচ্ছে আমি প্রথমে চটপটির ডাল ভিজিয়ে রাখছিলাম রাতে, এখন আমি এগুলো দিয়ে দিচ্ছি প্রেসার কুকারে সিদ্ধ হওয়ার জন্য। এক কাপ ডাল। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এরপরে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। আরেক পাতিলে আমি দুইটা আলু এবং একটা ডিম সিদ্ধ করতে দিব। আমি এখানে চটপটির ডালগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, তার সাথে দুইটা আলু দিয়ে দিয়েছি এবং ভালোভাবে মিক্সড করছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিব বিট লবণ, পরিমাণ মতো বিট লবণ। তারপরে দিয়ে দিব একটু চটপটি মশলা। এটা আপনারা ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন, যে যেরকম আর কি ঝাল পছন্দ করেন, লবণ। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি, কাঁচা মরিচ কুচি। এখন আমি এগুলো ভালোভাবে মিক্সড করব। মাখার পর কিছুটা এরকম হয়েছে। আমি ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আগেই পুটের মধ্যে। অনেকে আপনারা পরে দেন, কিন্তু এভাবে করে একটু খেয়ে দেখবেন অনেক মজা লাগবে। এখানে আমি হাফ কাপ দই নিয়েছি, টক দই। এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি মিক্সড করব। এটাও আসলে আপনাদের যে যেরকম মিষ্টি আর কি পছন্দ করে সেই হিসাবে আর কি। এখানে আমি একটু বিট লবণও দিব এখানে চটপটি মশলা, তারপরে দিব ভাজা মশলা।
এখন আমি এটা মিক্সড করব। এখন আমি টক তৈরি করব তেঁতুলের। এখানে আমি পরিমাণ মতো তেঁতুল নিয়েছি। এখন হালকা গরম পানি সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে 5 মিনিটের মতো। 5 মিনিট পর আমি তেঁতুলগুলো একটু নেড়ে চেড়ে দিব। তেঁতুলের কষগুলো এভাবে নেড়ে বিচিগুলো বের করে ফেলে দেব। আমি সব বিচিগুলো তুলে ফেলছি, এই যে দেখেন। এখন আমি শুকনা মরিচ ভেঙে দিব, হাত দিয়ে ভেঙে দিব। পরে আমি সেকে ফেলবো সবগুলো। তেঁতুলের রসটা একটু ঘন হয়ে গিয়েছে, তাই আমি আরেকটু পানি অ্যাড করলাম। এখন আমি পরিমাণ মতো চিনি দেব। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকম দিতে পারেন। তার সাথে আমি দিব লেবুর রস। এরপরে আমি দিব ভাজা মশলা। তারপরে দিব সামান্য পরিমাণ চটপটি মশলা। এখন আমি চিনিটা মিশিয়ে নিব। এখন আমি ফুচকাগুলো ভেজে নিচ্ছি গরম তেলে। দেখেন, আমি ফুচকাগুলো ভেজে নিয়েছি। সব উপকরণগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি এবং আমি এখন বানানো শুরু করলাম। আপনাদেরকে বানায় দেখাচ্ছি। আমি এখন রসগুলো দিয়ে দিব। ফুচকাগুলো আমি সাজিয়ে নিয়েছি, একটা একটা করে আমি রস দিয়ে দিচ্ছি। এখন আমি দই দিয়ে দিচ্ছি। এরপর আমি ডিম দিব। অনেকে ডিম পছন্দ করে না দই ফুচকায়, কিন্তু আমি দিব, কারণ ডিমটা দিলে অন্যরকম স্বাদ।
দই দেওয়া শেষ, এখন অল্প কিছু চানাচুরও আমি ছিটিয়ে দিচ্ছি। এভাবেই আমাদের হয়ে গেল দই ফুচকা। বাইরের অস্বাস্থ্যকর পরিবেশে না খেয়ে ঘরে বসে আপনারা এই রেসিপিটি ফলো করে খেতে পারেন। অনেক মজাদার লোভনীয় দই ফুচকা। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পেতে হলে। সবাইকে আসসালামু আলাইকুম।